খুঁজে পাওয়া তথ্য অনুসারে টোরেনজা দেশে পৌঁছায় দাও বলে এক মহিলার বিমানবন্দরে ভাইরাল হওয়ার ঘটনাটি মিথ্যা, হোক্স। এই ঘটনাটিকে গুছিয়ে নিচে বোঝানো হলো। ভাইরাল হওয়া ঘটনা: সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে এক্স, আগের টুইটার এবং টিকটকে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল একজন মহিলা নিউ ইয়র্কের জন এফ কেনেডি জে এফ কে বিমানবন্দরে এসে এমন একটি পাসপোর্ট দেখাচ্ছেন যা টোরেনজা টোরেনজা নামক একটি কাল্পনিক দেশ থেকে ইস্যু করা হয়েছে। মহিলা দাবি করছিলেন তিনি সেই দেশের নাগরিক এবং সেখানে যেতে চান। ঘটনার আসল সত্যতা: টোরেনজা বলে কোনো দেশের অস্তিত্ব নেই। পৃথিবীর কোনো মানচিত্রে বা সরকারি নথিপত্রে এই নামের কোনো দেশ নেই। বিভিন্ন ফ্যাক্ট চেকিং সংস্থা এবং কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে এই ই ভিডিওটি সত্যি নয়। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা একটি সম্পূর্ণ ভুয়া এআই জেনারেটেড ডিপফেক ভিডিও এবং গুজব। কেন এই গুজব ছড়ালো? এই ভুয়া ভিডিওটি দ্রুত ভাইরাল হয়েছে কারণ এটি একটি পুরনো শহুরে কিংবদন্তির, আরবান লেজেন্ড, আধুনিক সংস্করণ। উনিশশো পঞ্চাশের দশকে ম্যান ফ্রম টড নামক একটি রহস্যময় ঘটনার গল্প প্রচলিত ছিল, যেখানে একজন ব্যক্তি একটি কাল্পনিক দেশের পাসপোর্ট নিয়ে জাপানের বিমানবন্দরে এসেছিলেন বলে শোনা যায়। এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা এই ভিডিওটি এতটাই বাস্তবসম্মত ছিল যে অনেকেই এটিকে সত্যি বলে বিশ্বাস করেছেন, যা অনলাইন জগতে ভুল তথ্য, মিসইনফরমেশন ছড়ানোর একটি বড় উদাহরণ। বিমানবন্দরে টোরেনজা দেশে পৌঁছায় দাও বলে মহিলার ভাইরাল হওয়া ঘটনাটি সত্য নয়, এটি এআই দ্বারা তৈরি একটি গুজব।